নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাবো বলুন তো? দাঁড়ান দাঁড়ান বলছি। আজ আমার জন্মদিন, তাই সকাল সকাল রেডি হয়ে গেছি, মন্দিরে যাবো বলে পুজো দিতে। এই শাড়িটা এত সুন্দর কালারটা যে আমি প্রেমে পড়ে গেছি, না নিয়ে আর থাকতে পারলাম না। আমার জন্মদিনে এই শাড়িটা আমি মাকে গিফট করেছি। বিয়ের পর নতুন যে বউ হবে, এই শাড়িটা পরলে কিন্তু অসাধারণ লাগবে। মাথা ভর্তি সিঁদুর, শাঁখা পলা।
তোজো হাই করো, তোজো পিসি, তোজো বলছি হাই করো। এই যে আমরা এখন যাচ্ছি মন্দিরে। তোজো বলে দাও কোথায় যাচ্ছ, বলে দাও, মন বলে দাও কোথায় যাচ্ছ।
এই যে বাড়ি থেকে বেরিয়ে সন্দেশ নেবো বলে দাঁড়িয়েছিলাম, এবার সন্দেশ সন্দেশ নিয়ে এবার যেতে হবে মন্দিরে। যেহেতু সোমবার তাড়াতাড়ি যেতে হবে, বন্ধ হয়ে যাবে না হলে, সে একটা টেনশন ছিল। তো যাই হোক, মন্দির খোলা ছিল, বন্ধ হয়নি। তো মাকে অপূর্ব লাগছিল, যে শাড়িটা পরিয়েছিল কি বলবো আর, এত সুন্দর লাগছিল যে ধারণার বাইরে। তো যেহেতু সোমবার ছিল, মন্দির ফাঁকা ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। ভালোভাবে পুজো দিতে পেরেছি। অন্য সময় না হলে তো প্রচুর ভিড় থাকে শনি মঙ্গলবার হলে। তারপর পুজো দিয়ে বাড়ি আসার পরে এই যে আমি কিছু এখানে বাড়িতে বলেছিলাম, অনেক দিন ধরে একটা প্ল্যান করছিলাম যে দুস্থ মানুষদের আমার জন্মদিনে কিছু না কিছু দেবো। কিছু না কিছু বলতে এই যে আমি কন্টেনার করে খাবার নিয়ে গিয়ে দেবো, তাই জন্য তার প্রিপারেশান চলছিল। তো বেশিরভাগটাই পিসি করে দিয়েছে। আমার ইচ্ছে ছিল নিজের হাতে আমি রান্না করে দেবো, তো সময়ের অভাবে পারলাম না। তো বাড়ির লোক সামলে দিয়েছে। তো আমি এসে বাকি যা যা কাজ ছিল সেগুলো করলাম, সব রেডি করলাম, গুছালাম। তো এবার বেরোতে হবে, না হলে আবার পাবো না তাদেরকে। খাওয়ার সময় হয়ে গেছে, তো বান্ধবীর সঙ্গে বেরিয়ে পড়লাম।
এই যে বাস স্ট্যান্ডে এসেছি।
তো ওইদিকে যা যা কাজ ছিল কমপ্লিট করে এসে এই যে বাড়িতে এলাম। তো আশীর্বাদ করতে হবে, মা না খেয়েছিল, মা বললো আগে আশীর্বাদটা করে দিই। আমিও যেহেতু খাবার সময় পাইনি সকাল থেকে, একটুও একটা মাত্র কলা খেয়েছিলাম আমি, আর প্রসাদটাও আমি খেতে ভুলে গেছি জানেন তো। জন্মদিনের পরের দিন আমাকে খেতে হয়েছে প্রসাদটা। তো এই যে মা আশীর্বাদ করছে, এরপর বাবা আশীর্বাদ করবে। জন্মদিনে কিছু হোক বা না হোক, আশীর্বাদটাই মেন। এটুকু করলেই যথেষ্ট, আর কিচ্ছু চাই না, না খাওয়া দাওয়া, না এলাহি আয়োজন, কিচ্ছু দরকার নেই। এইটুকুটাই পরম প্রাপ্তি, আর কিছু চাই না। তো যাই হোক, এই যে মা বাবাকে প্রণাম করে নিলাম। খিদে যেহেতু প্রচুর পাচ্ছিলো, দিদিকে বললাম খেতে দে, খিদে পাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়ার পরে অনেক কাজ ছিল, সমস্ত গুছিয়ে দিয়ে বান্ধবীর সঙ্গে কেক আনতে গেছি। ভাবুন।
দেখ দেখ আমার অবস্থা দেখ।
এই যে বান্ধবী এখন লুচি করছে আমার জন্মদিনে আমার বাড়িতে এসে।
আবার হ্যাঁ, কি করবো, বানিয়েই খেতে হবে, বান্ধবী ব্যস্ত তো তাই জন্য।
আমি তো সময় পাইনি তাই জন্য
কি কাকু বলে দাও একটু, হ্যাঁ না, আমি বানাবো খাবে, কোথায় বানিয়ে খাওয়াবে, ঘরে
তোর লুচির ভিডিও,
সকাল থেকে কাজেই করে
এসছি।
লুচি বেলার
হ্যাঁ
যাচ্ছি। আমি বলছি পরের বছর আমি আর জন্মদিনে বাড়িতে থাকবো না, ঘুরতে পালিয়ে যাবো কোথাও।
ভিডিও দিয়ে দিল।
সকালে বেড়াবো, রাতের ঘর ঢুকবো।
বাহ, কেন তুই ভোরবেলা সকালে কেন?
বান্ধবীর সঙ্গে গেলাম, কেক কিনে নিয়ে এলাম, মেদিনীপুর টাউনটা ঘুরলাম, তারপর নিজে কেক কিনে নিয়ে এসে যে নিজে কাটছি। নিজে বলতে বান্ধবী আমাকে যেহেতু কেকটা গিফট করেছে, এসে দেখি আমার বান্ধবী হাজির হয়ে গেছে আমার বাড়িতে। তো নিজে কেক কেটে নিজে খেতে আরম্ভ করে দিয়েছি। তো এই যে যেহেতু আমি বাইরে ছিলাম, তো বান্ধবী তখন এসেছিলো, তো নিজে এসে নিজেই লুচি বেলছিল দেখলেন তো। তো খাওয়া দাওয়া আনন্দ মজা সব মিলিয়ে দুর্দান্ত, মানে কি বলবো, জন্মদিনের দিনটা কাটালাম, খুব ভালো লেগেছে। এবার জন্মদিনের গিফট খোলার পালা, তো এটা দেখাবো বাকি পরের ভিডিওতে। এই যে একটা সোনার চেন দিয়েছে গোল্ড প্লেটের জুয়েলারি সেট, তো দেখাবো বাকি ভিডিওগুলো, মানে আর কি কি পেয়েছি। তো তার জন্য অপেক্ষা করতে হবে, একসঙ্গে দেখিয়ে দিলে কী করে হবে বলুন তো, একসঙ্গে দেখানো যাবে না, তার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।